একটি অভিযোগের প্রেক্ষিতে দুর্নীতি দমন কমিশন সমন্বিত জেলা কার্যালয় পাবনা থেকে একটি টিম বিআরটিএ অফিস পাবনা একটি অভিযান পরিচালনা করে। অভিযান পরিচালনাকালে প্রথমেই আমরা সেবা প্রার্থীদের জিজ্ঞাসাবাদ করি। মানে কিছু সেবা প্রার্থী আমাদেরকে যেটা বলেছে সেটা হলো তারা এখানে কোনো ধরনের টাকা ছাড়া তারা কাজ হয় না বলে জানান এবং কিছু অভিযোগকারী এমনও বলেছেন যে তাদের এখানে কাজ করতে 10,000 12,000 টাকা দিতে হয়। আরও কিছু অভিযোগ আছে যে তারা কেউ কেউ 19 সাল 23 সালে আবেদন দিয়েছেন, এখনগুলো আবেদনগুলো পেন্ডিং অবস্থায় আছে এবং যদি তারা এখানে টাকা প্রদান করে বা দালালদের টাকা দেয়, দালালরা তার অফিসের কর্মকর্তা কর্মচারীদের সে টাকা প্রদান করলেই দ্রুত তারা ড্রাইভিং লাইসেন্স থেকে লার্নার লাইসেন্স থেকে বিভিন্ন ধরনের যে সেবাগুলো আছে সেই সেবাগুলো পেয়ে থাকেন। এখন আমরা একজন দালালকে আমরা জিজ্ঞাসাবাদ করেছি, সে অপকটের বিষয়টি স্বীকার করেছেন যে আমি একজনকে সেবা প্রদানের জন্য আমি কিছু টাকা নিয়েছি, ঠিক আছে, এ কথাও তিনি স্বীকার করেছেন। আর এখানে একজন আমি কর্মকর্তা এবং কর্মচারীদেরও জিজ্ঞাসা করেছি যে ওনারা যদি কোনো সেবা প্রার্থীদের মানে জিজ্ঞাসা করে যে আমরা কী ধরনের সেবা নিতে আসছি, তারা কী ধরনের সেবা পাবে সে বিষয়ে তারা ঠিকমতো কোনো কিছু বলেন না এবং কোনো কাগজে তারা লিখেও দেন না। এবং তারপরে এই বিষয়টি নিয়ে তাদের কর্মকর্তা কর্মচারীদের আমি জিজ্ঞাসা করি কেন সেবা প্রার্থীদের কী সেবা নিতে আসছে, কী প্রবলেম আছে এ বিষয়ে আপনারা বলে দেন না কেন? ওনারা বলে যে আমরা বলে দিই কিন্তু আমরা লিখে দিই না। তাছাড়াও ফাইল যে দেরি হচ্ছে কেন এ বিষয়ে জিজ্ঞাসা বলে যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের অনুমতি ছাড়া তো আমরা কিছু করতে পারি না, এই বিষয় পর্যন্ত আমাদেরকে জানান। তবে বিষয়টি সবচেয়ে দুঃখজনক যে বিষয়টি সেটা হলো এখানে দালালের ছাড়া যে কাজ হয় না সেই বিষয়টি আমরা এখন ধারণা পেয়েছি। এখন পর্যন্ত তো আমরা কোনো কিছু আটক করিনি কাউকে, তবে আমরা যতটুকু পেয়েছি এটা তাত্ত্বিকভাবে পেয়েছি। আর রেকর্ড ভিত্তিক আমরা যাচাই করতেছি। যদি যাচাইকালে কোনো ধরনের এ ধরনের স্পষ্ট কোনো ধরনের কোনো তথ্য যদি বা রেকর্ডপত্র আমরা পাই তাহলে সে বিষয়ে আমরা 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 ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বরাবর একটি প্রতিবেদন দাখিল করব। দুর্নীতি দমন কমিশন প্রধান কার্যালয় থেকে যে সিদ্ধান্ত আসবে উক্ত সিদ্ধান্তের আলোকেই আমরা পরবর্তী প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করব।